হ্যাঁ দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি কিন্তু ভালো নাই। কেন ভালো নাই? আমি আসছিলাম অনেক দূরে। আমার বাবা এই পৃথিবী ছেড়ে চলে গেছে। আমার বাবা, আমি একটু আগে খবর শুনলাম আমার বাবা পৃথিবী ছেড়ে চলে গেছে। আমি এখন বাড়িতে যাচ্ছি। দর্শক, আপনারা সবাই আমার বাবার জন্য দোয়া করেন, আমার বাবা যেন যেন আল্লাহ যেন তার এমন জান্নাতবাসী করে। দর্শক, আপনার কাছে এটাই আমার চা। আর আমি যেন মানুষের এমন কিছু করতে পারি, মরে যাওয়ার পরেও যেন আমার কথা মানুষে বলে, আরে ছেলেটা কত ভালো ছিল। আল্লাহ কেউ না না বলুক আমার কথা, আল্লাহর এই লোকটা মরে গেছে, আমরা অনেকটা বেঁচে গেছি। দর্শক, আপনাদের কাছে এইটাই আমার চা। এর থেকে দর্শক বড় কিছু চা নাই। আপনাদের কাছে কোনো টাকা পয়সাও চাই না, আপনাদের কাছে চাই শুধু ভালোবাসা। এর থেকে দর্শক বড় কিছু আপনাদের কাছে আর আমি কিছু চাই না দর্শক। আর আমার নাম ভাঙ্গায় দর্শক অনেকে অনেকে ভিডিও ফেসবুকে ডাউনলোড করে অনেকে সাইডে আমার জায়গায় নাম্বার বসাইয়া অনেকে হয়তো আপনাদের কাছ থেকে টাকা পয়সা নিবে। দর্শক, কেউ রে কোনো টাকা পয়সা দিলে অন্ততপক্ষে তার সাথে ভিডিও কলে ফোন দিয়ে টাকা পয়সা দিবেন যে রাজু খান কিনা। আমার নাম ভাঙ্গায় অনেক জায়গায় অনেকে খাচ্ছে, এটা আমি জানি। আর আপনারা দয়া করে কোনো মেয়েদেরকে টাকা পয়সা দিবেন না। টাকা পয়সা দিলে আপনারা প্রতারণার শিকার হবেন। দর্শক, আমি এখন বাড়িতে যাচ্ছি। আপনারা সবাই আপনারা সবাই আমার বাবার জন্য দোয়া করবেন, সে যেন জান্নাতবাসী হয়। আমার বাবা আসলে জীবনে মনে হয় কারো ক্ষতি করে নাই। সে এক ওয়াক্ত নামাজ কাজা দেয় নাই। সে যত সময় মানে হাইটে চলে বেড়াবার পাশে কোনো রকমভাবে তাও সে নামাজ পড়ছে। একটা কলা খেয়ে সে একটা কলা খেয়ে সে রোজা থাকছে, কখনো সে নামাজ রোজা কোনো দিন কোনোদিনও কাজা দেয় নাই বোঝা পরের থেকে। আর আমি খুবই গরিব ঘরে একটি ছেলে। আসলে আমিও চাই ভাই গরিবের পাশে থাকতে। আমি যতদিন বেঁচে আছি আপনারা দেখেন আমি অনেক মানুষকে অনেক হেল্প করি। আসলে আমি কিন্তু আপনারা ভাবেন আমি কোটিপতি ছেলে, তা কিন্তু না। এই যে গাড়িটা চলতেছে এটা কিন্তু ভাড়া করে নিয়ে চলতেছি, এই গাড়িটা কিন্তু আমার নিজের না। আপনারা দেখেন মাঝে মাঝে আমি প্রাইভেট গাড়িতে ভিডিও দিই, আমার বিভিন্ন জায়গায় যাইতে হয় জরুরি কাজে, সেই কারণে গাড়ি নেই। কিন্তু আমি কিন্তু বড় লোকের ছেলে না। অনেকে কিন্তু অনেক কিছু মন্তব্য করেন আপনারা ভাই, আমি খুব সাধারণ একটি ছেলে। তা দর্শক দোয়া করেন আমার যেন, আমার জন্য। আপাতত কয়েকদিন আমি একটু নিজে অসুস্থ আছি, আর আমার বাবা যেহেতু জন্মদাতা বাবা এই পৃথিবী ছেড়ে চলে গেছে, আপাতত কয়েকদিন মন মানসিকতা খুবই খারাপ। আপাতত দর্শক আপনাদের সাথে কথা বলতে পারতেছি না, শেয়ার করতে পারতেছি না। হয়তো কয়েকদিন পরে মন মানসিকতা ভালো হোক, তারপরে আমি আসবো। দর্শক ভালোই থাকুন।